আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আজকে অবাধ্য স্বামীকে বাধ্য করা যেই কবচ আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, যেটা জাদুর মতো কাজ করে। আপনার স্বামী যদি আপনার বাধ্য না থাকে, আপনার স্বামী যদি আপনার কথা মতো না চলে, বা আপনার স্বামী যদি আপনাকে দেখতে না পারে, তখন আপনি কি করবেন? কিভাবে স্বামীর ভালোবাসা পাবেন? কিভাবে স্বামীকে আপনার বাধ্য করবেন? তার জন্য এই কবচটি খুবই শক্তিশালী, পরীক্ষিত, একশো পার্সেন্ট কার্যকারী। লেন্টা মিশরি সলমানি তাবিজের কিতাব, এই কিতাবটি বিক্রি করে ফেলবো। এই কিতাবটি তিন খণ্ড এবং আটশো পৃষ্ঠা, কিতাবের মূল্য বিশ হাজার টাকা। এই কিতাবটি যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কিতাবটি নিতে পারেন। এই কিতাবটি সম্পূর্ণ জাগৃত, গ্যারান্টি করা এবং পরীক্ষিত কিতাব, যা একটা কিতাব যদি আপনার কাছে থাকে সারা জীবন ঘরে বসে খেয়ে যেতে পারবেন। কোনো তান্ত্রিক বা কবিরাজে আপনাকে দেখলে ওস্তাদ গুরু মানতে হবে। আমাদের কিতাব কত যে শক্তিশালী পাওয়ারফুল হয় সেটা আপনারা নিজেরা যারা নিয়েছেন তারা জানেন আমাদের কিতাবগুলা কতটা শক্তিশালী পাওয়ারফুল। এরকম একটা কিতাব যদি আপনার কাছে থাকে, আপনার জীবনে আর কোনো কিতাব প্রয়োজন দরকার নাই। সারা জীবন ঘরে বসে নিজের কাজ নিজে করে খেয়ে যেতে পারবেন এবং সমাজসেবক মানুষের সেবা করে যেতে পারবেন। বশীকরণের কাজ বলেন, মিল মহব্বতের কাজ বলেন, বিচ্ছেদের কাজ বলেন, বান মারা কাজ বলেন, যে কোনো কাজগুলা গ্যারান্টি সহকারে আপনারা আমাদের এই কিতাবের মাধ্যমে করতে পারবেন। কারণ আমাদের এই কিতাবগুলা সম্পূর্ণ গ্যারান্টি এবং শক্তিশালী। এবং যারা যারা নিতে চান তাহলে এখনই যোগাযোগ করে এই কিতাবটি অর্ডার করতে পারেন। সারা জীবন ঘরে বসে খেয়ে যেতে পারবেন। কিতাবের সাথে আমরা সম্পূর্ণ মালামাল দিয়ে দিব, কোনো মালামাল আপনারা কিনা লাগবে না। তবে কিতাব আমরা সরাসরি বিক্রি করি না। কিতাব যদি নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আর এই তাবিজটি লিখিয়ে আপনি হাতে ব্যবহার করবেন, সাথে সাথে আপনার স্বামী সারা জীবন আপনার বাধ্য থাকিবে। ভালো থাকবেন।